ইসলাম সাদ্দাম ভাই, উপস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিপি ছাত্রনেতা রনি ভাই, তুরস্কের গাজী উসমান পাশা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, গাজীপুরের গণমানুষের নেতা ডক্টর হাফিজুর রহমান ভাই সহ বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, 11 দলের জোটের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, প্রিয় কাহালু গ্রামবাসী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মধ্যে যারা সনাতনী ধর্মের আছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং আদাব। কেমন আছেন সবাই? একটু কষ্ট হয়ে যাচ্ছে তাই না? কষ্ট হচ্ছে না? সম্মানিত ভাইরা, আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি এই কাহালু এবং নন্দীগ্রামের জুলাইয়ের দুই শহীদকে, শহীদ মনির এবং সোহেল রানা ভাইকে আমরা স্মরণ করছি। এই কাহালু উপজেলার তিনবারের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ তালেব আলী হুজুরকে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। প্রিয় কাহালু গ্রামবাসী, আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করছেন, আপনারা কষ্ট করে রাত দিন পরিশ্রম করে এই কাহালু গ্রামের দেশপ্রেমিক শক্তি, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী শক্তি হিসাবে পরিণত করার চেষ্টা করেছেন। ইনশাআল্লাহ আগামী 12 তারিখে অপশক্তিদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তাদের পেশি শক্তি, হুমকি আর অবৈধ টাকার মোকাবেলা করে আমার কাহালু গ্রামে আপামর জনতা দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আমাদের এই বিজয় ইনশাআল্লাহ, আমাদের এই বিজয় শুধু জামাতের বিজয় হবে না, আমাদের এই বিজয় শুধু ছাত্র শিবিরের বিজয় হবে না, আমাদের এই বিজয় কাহালু গ্রামের জামাত, বিএনপি, এনসিপি থেকে শুরু করে সকল রাজনৈতিক দল এবং গণমানুষের বিজয় পরিণত হবে ইনশাআল্লাহ।
আমাকে অনেক বিএনপি নেতা কর্মীরা ভাইরা বলেন, ফয়সাল ভাই আপনাকে বিজয়ী হওয়া দরকার, অন্তত কাহালুনন্দী গ্রামে বিএনপিকে বাঁচানোর জন্য হলো আপনার বিজয়ী হওয়া দরকার। আমি কি ভুল বললাম? এখানে আমি বিশ্বাস করি অন্তত হাজারের অধিক বিএনপির কর্মী ভাইরা আছেন, আছেন না? সুতরাং দাঁড়িপাল্লার প্রতীক এই কাহালুনন্দী গ্রামে কোনো দলের প্রতীক নয়। দাঁড়িপাল্লায় কাহালুনন্দী গ্রামের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের বিজয়ের প্রতীকের নাম। সম্মানিত উপস্থিতি, আমরা বিজয়ী হলে ইনশাআল্লাহ আমাদের বিজয় শুধু আমাদের বিজয় হবে না, এই বিজয় হবে এই কাহালুনন্দী গ্রামের সেই অসহায় কৃষকের বিজয়, যে কৃষক বছরের পর বছর ধরে চাঁদাবাজদের বাধ্য হয়ে তাদের চাঁদা দিতে হচ্ছে। আমাদের বিজয় হলে এই বিজয় হবে সেই শিক্ষকদের, যে শিক্ষকরা বছরের পর বছর ধরে তথাকথিত অশিক্ষিত স্বল্প শিক্ষিত ম্যানেজিং কমিটিতে বেশিরভাগ জায়গায় নির্যাতিত হচ্ছে। আমরা বিজয়ী হলে এই বিজয় হবে সেই ছাত্র জনতার, যে ছাত্র জনতার যুবকেরা রক্ত দিয়ে জুলাই আন্দোলন করে বাংলাদেশকে ফিরে এনেছিল, সেই অবৈষম্যহীন বাংলাদেশকে আমরা কাহালুনন্দী গ্রামে তৈরি করবো ইনশাআল্লাহ। সুতরাং 12 তারিখ পর্যন্ত আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে বিজয়কে ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমাদের এই অবহেলিত কাহালুনন্দী গ্রামের আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো রাস্তাঘাটের সমস্যা। ইনশাআল্লাহ আমরা অতীতেও দেখেছি 2006 সালের পরে বেশি কোনো রাস্তাঘাট এখানে তৈরি হয় নাই। ইনশাআল্লাহ আমরা বিজয়ী হয়ে আমাদের প্রধান টার্গেট থাকবে এই নলডুবে থেকে শুরু করে দক্ষিণের ভরতেতুলিয়া পর্যন্ত, পূর্বের মুরাদপুর থেকে শুরু করে পশ্চিমের পারঘাটা পর্যন্ত সকল আমাদের 14টা ইউনিয়ন, দুইটি পৌরসভার প্রতিটি জায়গায় ধারাবাহিকভাবে প্রায়োরিটির ভিত্তিতে আমাদের রাস্তাঘাটের সমস্যা, পানি নিষ্কাশনের সমস্যা, ড্রেনেজ সমস্যা, এগুলো হবে আমাদের প্রায়োরিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সবচেয়ে প্রায়োরিটি পাবে যাদের চাঁদাবাজিতে এই কাহালুনন্দী গ্রামের প্রতিদিন জনতা অতিষ্ঠ হলো, যারা আমাদের পুকুরগুলোকে দখল করেছে, যারা ভূমি অফিস দখল করেছে, রেজিস্ট্রি অফিস দখল করেছে, এই চাঁদাবাজি আর দুর্নীতি কাহালুনন্দী গ্রামে হতে দেওয়া হবে না। আমরা জনগণকে সাথে নিয়ে প্রতিটি গ্রামে গ্রামে, ইউনিয়ন ইউনিয়নে, পৌরসভার মহল্লায় প্রতিরোধ করে তুলব চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ইনশাআল্লাহ। আমাদের গ্রামগুলোতে একদিকে মাদক ছড়িয়ে দেওয়া হয়েছে, অপরদিকে কিশোর গ্যাংয়ের দ্বারা নির্যাতন করা হচ্ছে। আমরা কিশোর গ্যাং, মাদকের সিন্ডিকেট আর চাঁদাবাজের সিন্ডিকেট 12 তারিখের পরে তাদের শিকড়কে উঠে ফেলবো ইনশাআল্লাহ। সম্মানিত কাহালু গ্রামবাসী, আমাদের দুইটি পৌরসভা রয়েছে, কাহালু এবং নন্দীগ্রামের। আমরা দুইটি পৌরসভাকে আধুনিক পৌরসভায় রূপান্তর করবো ইনশাআল্লাহ। আমাদের রেল স্টেশন আছে, সেটি একেবারে জরাজীর্ণ অবস্থা, এটাকে আধুনিক মানে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের পৌরসভাগুলোতে ডাম্পিং স্টেশন দরকার বর্জ্য নিষ্কাশনের জন্য। আমরা ইতিমধ্যে সরকারের সাথে কথা বলেছি, সেই সমস্যাও আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা দোয়া করবেন। আমাদের এখানে 1200 উপর সরকারি পুকুর আছে। আমি আগেও বলেছিলাম, এই পুকুরগুলো হাতে গোনা 5-6 রাজনৈতিক নেতা নির্বাহ করছেন, তাদের হাত থেকে ফিরে নিয়ে এসে আমাদের যুবকের হাতে ফিরে দেব এবং যুবকদের কর্মসংস্থান আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আমার মনে আছে, আমি যখন বিভিন্ন এলাকায় যাই, তাদের একটাই দাবি, তাদের মসজিদের পুকুর দখল করা হয়েছে, মন্দিরের শ্মশানের পুকুর দখল করা হয়েছে, স্কুলের পুকুর দখল করা হয়েছে, গ্রামের পুকুর দখল করা হয়েছে। এই দখলবাজি কাহালু নন্দীগ্রামে আর মেনে নেওয়া হবে না। 12 তারিখে আমরা দেখিয়ে দেবো, এই জুলুমবাজ পুকুর দখলকারীদের কোনো জায়গা কাহালু নন্দীগ্রামে হবে না। আপনারা দোয়া করবেন। আমাদের কৃষি এলাকা, এই কৃষি এলাকায় অনেক সম্ভাবনা রয়েছে। আমরা কৃষকের সার সিন্ডিকেট ভেঙে দেব। কৃষকদেরকে 400-500 টাকা সার বেশি সার নিতে হয়, এই সিন্ডিকেট আর মেনে নেওয়া হবে না। আমাদের ডিপ টিউবওয়েল ট্রান্সফার চুরি হচ্ছে কিশোর গ্যাংয়ের হাতে, ইনশাল্লাহ তাদের শিকড় আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। আমাদের এই কাহালু নন্দীগ্রামের প্রতিটি জনপদের যে সমস্যা করেছে, বিশেষ করে আমরা আগেও বলেছি, আমাদের স্থানীয়ভাবে কর্মক্ষেত্র তৈরি করা দরকার, কর্মসংস্থান তৈরি করা দরকার। আমাদের নাগরট্টা ইউনিয়নে বেশ কিছু শিল্প কারখানা তৈরি করার সুযোগ আছে, আমাদের এলাকাগুলোতে হস্তশিল্প আছে। এগুলোর পাশাপাশি আমাদের পরিকল্পনা হলো স্থানীয়ভাবে কাহালুতে একটি, নন্দীগ্রামে একটি, দুটি আধুনিক ট্রেনিং ইনস্টিটিউট করব, যেই ট্রেনিং ইনস্টিটিউটের মাধ্যমে আমাদের স্বল্প শিক্ষিত যুবকরা এখান থেকে ট্রেনিং নেবে, স্থানীয়ভাবে কর্মসংস্থান তৈরি করবে। আর যারা দেশের বাহিরে যাবে, বাহিরে গিয়ে ইট বালি সিমেন্টের কাজ করবে না, কায়িক পরিশ্রমের পরিবর্তে এই টেকনিক্যাল কাজ করে অনেক বেশি আয় করবে ইনশাআল্লাহ।
আমাদের মা বোনদের জন্য অনেক সমস্যা রয়েছে, আমরা সেগুলো চিন্তা করেছি। পৌরসভাগুলোতে তাদের কোনো ওয়াশরুম নাই, তারা নামাজ পড়তে পারে না, আমরা এই জায়গাগুলো আমরা প্রায়োরিটি দেব। আমাদের স্টেশনগুলোতে ভালো যাত্রী ছাউনি নাই, আমরা সেগুলো পরিকল্পনা রেখেছি। আপনারা দোয়া করবেন, আমরা একের পর এক এই কাহালু নন্দীগ্রামের প্রতিটি পরিকল্পনা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যারা কাহালু নন্দীগ্রামেবাসীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, যারা এমনকি বিএনপি এক বড় শ্রেণীর নেতা কর্মীদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, তারা হুমকি ধামকি দিচ্ছে আর টাকা বিতরণ করা শুরু করেছে। হুমকি দিয়ে কি আমরা কাউকে ভয় পাই? ভয়কে আমরা কি জয় করতে পারি না? আমরা দেখিয়েছি আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমাদের নারহট্ট বলেন, সপ্তগ্রাম বলেন।